কলকাতা পুরসভার দি ক্যালকাটা কর্পোরেশনের কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির নির্বাচন ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। কলকাতা পুরসভার নির্বাচনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে নিয়ে যাওয়া হচ্ছে, যা অতীতে কোনো দিনও হয়নি বলে অভিযোগ বামপন্থী শ্রমিক কর্মচারী সংগঠন সিটুর। পাল্টা চৌত্রিশ বছর ক্ষমতায় থাকাকালীন বামফ্রন্ট কোনোদিনই বিরোধীদের মনোনয়নপত্র জমা দিতে না বলে অভিযোগ তৃণমূলের তৃণমূলের শ্রমিক কর্মচারী সংগঠন এনআইটি। সিটুর সিটুর নেতা অমিতাভ চক্রবর্তী অভিযোগ করেছেন, কোনো নির্বাচনী বিধি না মেনেই নির্বাচনী প্রক্রিয়া শুরু করা হয়েছে। এমনকি কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনকে কেন্দ্র করে ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে না বলে অভিযোগ করেন তিনি। উল্লেখ্য, এদিন কোঅপারেটিভ নির্বাচনের মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করেই মুখোমুখি হয় তৃণমূল ও বামফ্রন্ট। একদিকে তৃণমূলের স্লোগান cpim এর cpim এর চামড়া উঠিয়ে দেব আমরা, আবার অন্যদিকে বামফ্রন্টের স্লোগান ছিল কর্পোরেশনের ভোট পাঠুয়াপাড়া নিয়ে যাওয়া যাবে না, গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করতে হবে। শাসক বিরোধী স্লোগান পাল্টা স্লোগানে এদিন উত্তপ্ত হয়ে ওঠে নির্বাচনী আধিকারিকের দপ্তর। উল্লেখ্য, কলকাতা পুরসভার কোঅপারেটিভ নির্বাচনে মোট তেইশটি আসনে ভোট হবে। আঠারোই মে ভোট গ্রহণ করা হবে। ছাব্বিশে এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহার করার শেষ দিন। তার আগেই সোমবার মনোনয়নপত্র দাখিল করাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় কলকাতা পুরসভার অন্দরে।
নির্বাচন তো প্রথম থেকে যে পরিচালনা করছে সেখানেই সুস্থভাবে হচ্ছে না। নির্বাচন যারা করবে, যারা লড়াই করবে, তাদের কাছে যদি ভোটার লিস্ট না থাকে সেই নির্বাচনটা সে লড়বে কী করে? আজকেও আমরা ডেপুটেশন করেছি, ভোটার লিস্ট চাইছি, বলছে ভোটার লিস্ট দেওয়া যাবে না। লাস্টে তথ্য বিনিময়ের পর বলছে একটা অ্যাপ্লিকেশান করুন, ভোটার লিস্ট করতে তাহলে দেবো। এই টালবাহানা করে ভোটার লিস্টটাই দিচ্ছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, কর্পোরেশনের ভোটটা রোববার দিন করছে, যেখানে কর্পোরেশনের শ্রমিক কর্মচারী সেই দিন কম আসে, নিয়ে গেছে সেই পটুয়াপাড়াতে একটা কমিউনিটি হলে, যেটা কর্পোরেশনের ইতিহাসে কোনো দিন ঘটেনি। কর্পোরেশনের ভোট কর্পোরেশনের অভ্যন্তরেই করতে হবে, আমাদের সুস্পষ্ট দাবি। গণতান্ত্রিক পরিবেশের ওপর দাঁড়িয়ে কর্পোরেশনের ভোট করতে হবে। আর এইটা ওরা করছে এই কারণেই, বিগত কিছুদিন আগে বেহালাতে সাধারণ মানুষের কর্মচারীদের যে ভোট হয়েছে, সোসাইটি ভোট, সেই সোসাইটি ভোটে কর্পোরেশনের অভ্যন্তরে ভোট হওয়ার ফলে শাসক দলের উপলব্ধি, সেখানে একটা গোল্লা পেয়েছে, লাড্ডু পেয়েছে। bjp এবং শাসক দল দুজনের লাড্ডু পাওয়ার ফলে কর্পোরেশনের অভ্যন্তরে যে বড় সোসাইটির ভোট, সেই ভোটটা তারা আর নিয়ম মেনে করতে চাইছে না। তাই আমরা আপনাদের মাধ্যমে কর্পোরেশনের সমস্ত কর্মচারীর কাছে আবেদন করব, কর্পোরেশনের অভ্যন্তরে যে ঘটনা ঘটেনি কোনোদিন, যেখানে এই অবস্থা হয়নি, কর্পোরেশনের ইতিহাসে কর্পোরেশনের ভোট মুখ্যমন্ত্রীর পাশের ঘরে নিয়ে যাওয়া কোনো দিন পর্যন্ত হয়নি। এটা বুঝতে হবে। মুখ্যমন্ত্রীর ওই জায়গায় একটা লোককে ঘুরতে দেয় না, একটা মাছি গলতে দেয় না। হঠাৎ কি হলো, ওয়ান সিক্সটি থ্রি উঠে গেল, মুখ্যমন্ত্রীর পাশে নিয়ে চলে গেল কমিউনিটি হলে। এটা আমরা সুস্থতা দেখছি না, এটা আমরা ওদের অসৎ উদ্দেশ্য দেখছি।
এরকম ভুরি ভুরি প্রমাণ আছে যে যতক্ষণ মানে আমাদের সিপিএমের গভর্নমেন্ট ছিল সেই আমলে এরকম ভুরি ভুরি প্রমাণ আছে যে ছুটির দিনে নির্বাচন হয়েছে। এবং ওরা বলছে যে নমিনেশন ফাইল করতে দেওয়া হয় না, তাহলে এতদিন বামফ্রন্টের আমলে আমাদেরকে যত কোনো নমিনেশন ফাইল করতে দেওয়া হতো না, কিন্তু আমরা সে সমস্ত দিকে যাই না, আমরা হিংসার পথে যাই না, আমরা গণতান্ত্রিক পথে আমরা সবসময় চলাফেরা করি। এখানে এআরসিএস জানিয়ে দিয়েছে, তারিখ ডেট জানিয়ে দিয়েছে, যে যার মতো নমিনেশন দেবে, ভোট হবে, শান্তিপূর্ণভাবে ভোট হবে।
মানে কি আপনারা কতটা প্রস্তুত এবং কতটা আশা রাখছেন এই নির্বাচনে?
দেখুন, ওরা একটা অঞ্চল পঞ্চায়েতও সদস্য জোগাড় করতে পারে না, একটা এমএলএ ওরা জোগাড় করতে পারে না, তো ওদের দায়িত্ব তো আমরা নিতে পারবো না, সেগুলো দায়িত্ব আমরা কেন নিতে যাব? এখন ব্যাপারটা হচ্ছে ওরা হেরে হেরে এমন হয়ে গেছে, ওদের আর মানে হারাটাকেই লক্ষণ করে বলে নমিনেশন জমা দিতে পারছে না, গণতান্ত্রিকভাবে নির্বাচন হচ্ছে না। সবটাই তো দেখতে পাচ্ছেন যে সারা পশ্চিমবাংলায় খেটে খাওয়া মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গরিবের সামাজিক সুরক্ষা দিয়েছে, সেই সুরক্ষাতে মানুষ দুহাত তুলে বা আশীর্বাদ করছে তৃণমূল কংগ্রেসকে। তো এইভাবে আমাদের সেই ঢেউ তো আমাদের কর্পোরেশনে লাগবেই।